তুমি কি জানো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুইটা জেলা মুর্শিদাবাদ আর বাসিরহাট এখন সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল নাম হয়ে উঠেছে? একটা প্রশ্ন বারবার উঠছে, বাংলাদেশি অনুপ্রবেশ সত্যি হয় নাকি এটা একটা পলিটিক্যাল ড্রামা? আজ আমরা পয়েন্ট বাই পয়েন্ট অ্যানালিসিস করব without basic, just fact and real stories. Hello everyone, welcome to Techshilpo. Murshidabad, the silent entry zone. Murshidabad আছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে এবং এখানে বর্ডারটা খুব পোরাস, মানে খোলাচোরা। নদীর উপর দিয়ে তারা রাতের বেলায় বোটে চুপচাপ করে ঢুকে পড়ে, এটাই লোকালরা নিজেরা বলছে। লোকজন আরও বলছে, আমাদের সামনে দিয়ে ছোট বোটে লোক আসছে, তিন দিনের মধ্যে ভোটার কার্ড, রেশন কার্ড সব রেডি। আর সব থেকে বড় কথা হলো, কিছু লোকাল অফিসে রিপোর্টেডলি ব্রাইব দিলেই ডকুমেন্ট রেডি হয়ে যাচ্ছে। Basirhat, the explosive ground. Basirhat আছে নর্থ চব্বিশ পরগনায়। এবার একটা সেন্সিটিভ জোন, যেখানে পলিটিক্স, রিলিজিয়ন আর ভোট ব্যাংক একসাথে মিশে গেছে। এখানে প্রবলেমটা শুধু অনুপ্রবেশ না, এখানে ভায়োলেন্সও দেখা যাচ্ছে। কিছু বছর আগে যে রায়ট হলো, তাতে বলা হয়েছে আউটসাইডারদের নিয়ে ভোট ব্যাংক তৈরি করা হচ্ছে। তাহলে এখন ব্যাপারটা হলো, এটা কি সত্যিই নাকি কোনো রাজনীতি? একটা কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট, এই যে সব বলছি সেটা কি রিয়েল ঘুষপাত নাকি ভোট ব্যাংক পলিটিক্স এর একটা চাল? ইলেকশন আসার আগে এই টপিকটা হট হয়, ইলেকশন হয়ে গেলে টপিকটাও চলে যায়। তুমি যদি নিউজ দেখো, কিছু লোকাল নেতা নিজেরা অ্যাডমিট করেছে, হ্যাঁ, কিছু আউটসাইডারকে ভোটার বানানো হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন কেন নেয়নি এতদিনে? এখন তুমি আমাকে বলতে পারো তোমার কাছে কোনো এভিডেন্স আছে কি নাই। তাহলে আমি একটা তোমাদেরকে কথা বলি, তুমি গুগলে গিয়ে সার্চ করো, বিএসএফ এর দু হাজার চব্বিশে একটা রিপোর্টও বলা হয়েছে যে মুর্শিদাবাদ বর্ডার নিয়ে বারোশো প্লাস ইনফিল্ট্রেশন অ্যাটেম্প্ট করা হয়েছে। আর এই রিপোর্টটা কোনো মিডিয়ায় ছিল না, ডাইরেক্ট সেন্ট্রাল সিকিউরিটি সোর্স থেকেই দেওয়া হয়েছিল। তাহলে এখন যদি আমরা কম্পারিজন করি মুর্শিদাবাদ আর বাসিরহাটে, তাহলে কি কি দেখতে পাবো? প্রথমে যদি দেখি Murshidabad, border open and soft, quiet and অনুপ্রবেশ, ফেক ডকুমেন্টের রিপোর্ট বেশি, লো ভায়োলেন্স, হাই ম্যানিপুলেশন। এবার Basirhat, border comparatively tight, religion based politics active, অনুপ্রবেশ plus violent clashes, election time riots এর ব্যাকগ্রাউন্ড রয়েছে। কিন্তু সবচেয়ে বড় শকিং পার্ট হলো, লোকালরা মুখ খুলতে চায় না। কেন? কারণ তাদের ভয় আছে। লোকজন বলছে, আমি যদি বলছি তাহলে আমার সাথে আমার সেফটি নেই। এই যে সাইলেন্স, সেটা কি ফিয়ারের জন্য নাকি অ্যাকসেপ্ট করে নিয়েছে সবাই? তাহলে এটা কি জাস্ট লোকাল ইস্যু নাকি পুরনো একটা ভোট মেশিন? সো ভিউয়ার্স, এই ভিডিও থেকে তুমি বুঝতেই পারছো যে মুর্শিদাবাদে অনুপ্রবেশ চুপ করে সাইলেন্টলি সিস্টেমের ভিতরে ঢুকে যাচ্ছে।
বাসিরহাটের সিচুয়েশন এক্সপ্লোসিভ, ঘুষপাটি এর সাথে ভায়োলেন্সও কানেক্ট আছে। আর সবার চোখের সামনে সব কিছু ঘটছে, কিন্তু কোনো অ্যাকশন নেই। তুমি কি মনে করো? কমেন্ট করে লিখো, মুর্শিদাবাদ বেশি ডেঞ্জারাস নাকি বাসিরহাট? ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর এমন আরও রিয়েল টপিক্স পেতে সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল Techshilpo কে।